Good morning, dear student. This is MD Najimuddin, IELTS expert. Have been teaching English, teaching IELTS for long 15 years. Today, I would take classes for Bangladeshi student. আজকে আমি বাংলাদেশি স্টুডেন্টের জন্য, যারা বাংলা ভাষাধারী স্টুডেন্টের জন্য আজকে IELTS ক্লাসটি, যদিও বা আমি generally I take classes with international স্টুডেন্টের সাথে ক্লাস নেই, today's class is for only Bangladeshi student, কারণ Bangladeshi student often feel hesitated or problem with understanding English classes. So আজকে আমরা ক্লাস করব বাংলাদেশি স্টুডেন্টের জন্য, কারণ বাংলাদেশি স্টুডেন্টরা ইংলিশে ক্লাসে অনেকটা বুঝতে প্রবলেম হয়, যার ফলে তারা আমাদেরকে রিকোয়েস্ট করেছে যাতে বাংলা ভাষায় কথা বলি। Welcome to Bangladeshi student round the world. Bangla ভাষাধারী student সারা ওয়ার্ল্ডে তাদের স্বাগতম। Let's begin our classes. আমরা ক্লাস শুরু করব। In today's class, আজকে ক্লাসে আমরা এক্সপ্লেইন করব about reading part নিয়ে, রিডিং মডিউল নিয়ে আজকে ক্লাসে আমরা ডিসকাস করব। আজকে ক্লাসটা হলো রিডিং মডিউলের উপরে। আমরা রিডিং মডিউলের উপরে আজকে ক্লাসটা এক্সপ্লেইন করব। আমরা আগে বলেছিলাম রিডিং IELTS এর চারটা মডিউলে, যেমন listening, reading, writing and speaking, চারটা মডিউলের মধ্যে আমরা লিসেনিং নিয়ে ক্লাস করেছিলাম। আজকে ক্লাসটা হবে রিডিং পার্ট নিয়ে। So reading part is like this. IELTS reading এর 16 মিনিট, 16 মিনিটের আমরা কম্পিউটার বেস দিতে পারি, আবার ফিজিক্যাল, এখন physical base, computer base, physical base, computer exam কম, সো কম্পিউটার বেসে আমরা প্রিপারেশন নিতে পারি। সেম থিং, কম্পিউটার বেস হলো আমি স্ক্রিনে আমার পরীক্ষার স্ক্রিন আমি দেখব এবং অ্যান্সার করব, সবগুলো সেম, সিস্টেমটা সেম, এটা হচ্ছে কম্পিউটার টাইপ করা। সো আমরা দেখব রিডিং এর 16 minute task where candidate need to answer 40 question by reading three passages. অর্থাৎ তিনটি প্যাসেজ পড়ে আমরা একাডেমিক ক্ষেত্রে তিনটি প্যাসেজ, জেনারেল ট্রেনিং ক্ষেত্রে পাঁচটি প্যাসেজ থাকবে। পাঁচটি প্যাসেজ পড়ে আমরা প্রতিটা প্যাসেজের মধ্যে 900 থেকে 1200 ওয়ার্ডের কিছু ওয়ার্ডের প্যাসেজ থাকবে। এই প্যাসেজ গুলা কোনো নির্দিষ্ট টেক্সট বুককে ফলো করে না, এনি কাইন্ডস অফ যে কোনো প্যাসেজ হতে পারে, যে কোনো ম্যাগাজিন হতে পারে, অন 190 to 1200 ওয়ার্ডের মধ্যে। Different topic for academic and GT, পাঁচটা থাকবে। সো আমাদেরকে রিডিং এর জন্য যে প্রিপারেশন করতে হবে সেটা হলো, আমরা যদি regular English paper, English magazine পড়তে অভ্যস্ত হই, আমরা যদি ইংলিশের পেপার বা ম্যাগাজিন পড়তে অভ্যস্ত হই, আমাদের যদি নতুন নতুন ওয়ার্ড আমরা যদি জানি, আমাদের জন্য হেল্পফুল। কারণ IELTS এর রিডিং এ কোনো কমন প্যাসেজ আসে না। There is nothing common in IELTS reading. There is nothing common in IELTS reading, writing or IELTS এর কোনো কমন নেই। সো আমরা এমন প্রিপারেশন নিব যাতে any sort of passage, any sort of question আমরা অ্যান্সার করতে পারি। Let's have a look, আমরা আবার দেখি IELTS এর একাডেমিক ট্রেনিং এর জন্য তিনটা প্যাসেজ থাকবে, তিনটা প্যাসেজে 40টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। টাইম হচ্ছে 1 ঘন্টা সময়। তো আমাকে কি বিষয়টি জানতে হবে? আমাকে জানতে হবে type of question. Just have a look, type of question, কি কি ধরনের প্রশ্ন IELTS reading এ আসতে পারে। What type of question are in IELTS reading? আমরা একটু দেখে নিই কি কি টাইপ প্রশ্ন আসতে পারে। প্রশ্ন আসতে পারে list of heading, true false not given, yes no not given. List of heading একটা টাইপ আছে, ট্রু ফলস not given আছে, ম্যাচিং the information আছে, matching the information, matching the information ক্ষেত্রে কিছু মানুষের নাম দেওয়া থাকবে, অথবা কিছু প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে, অথবা কিছু ইয়ার থাকবে। এই তিন ধরনের থাকতে পারে। আর থাকতে পারে ফিল ইন the blank, শূন্যস্থান পূরণ থাকতে পারে। ফিল ইন the blanks এর মধ্যে তিন ধরনের হতে পারে, উইথ ক্লু অর্থাৎ ওয়ার্ড দেওয়া থাকবে, উইদাউট ক্লু কোনো শব্দ দেওয়া থাকবে না, প্যাসেজ থেকে খুঁজে বের করতে হবে। আর ডায়াগ্রাম, পিকচারের মাধ্যমে পিকচার দেখে দেখে, ডায়াগ্রাম দেখে দেখে আমরা শূন্যস্থান পূরণ করব। এরপর হচ্ছে এমসিকিউ, যেটা আমরা জানি, অর্থাৎ এমসিকিউ মানে হচ্ছে সঠিক উত্তর বাছাই করে। সেক্ষেত্রে একটা উত্তরও সঠিক হতে পারে, দুটোও হতে পারে, ইনস্ট্রাকশন দেওয়া থাকবে। কমপ্লিটিং সেন্টেন্স অর্থাৎ কিছু বাক্য দিবে, সেখানে অর্ধেক দেওয়া আছে, আর বাকি কিছু ওয়ার্ড সংযুক্ত করে সম্পূর্ণ সেন্টেন্স করতে হবে। এরপরে অ্যান্সারিং কোয়েশ্চেন। আবার বলি, লিস্ট অফ the heading মানে হচ্ছে কিছু হেডিং দেওয়া থাকবে। আমরা যেমন পেপারে হেডিং করি, হেডিং দেওয়া থাকবে, হেডিং সাথে আমরা ম্যাচ করব কোন হেডিংটা প্যাসেজের কোন প্যারার সাথে মিলছে। প্যাসেজে তো প্যারা এ বি সি প্যারা ভাগ থাকবে, সো কোনটার সাথে কি মিলছে। আর ট্রু ফলস not given হলো আমার যে প্রশ্নটা, আমি যে প্যাসেজ পড়েছি প্রশ্নটা সঠিক না ভুল না, এটা নিয়ে কোনো তথ্য দেয়নি। আর ম্যাচিং the information মানে আমি বললাম যে তথ্য ম্যাচ করতে হবে। সেক্ষেত্রে তিন ধরনের, তিন ক্যাটাগরি। একটা হলো কোনো মানুষের প্রশ্নের, কোনো মানুষের নাম দিবে, বলবে এই মানুষের স্টেটমেন্টটা, তথ্য মানুষ হলে তার এই স্টেটমেন্টটা সে কি বলেছে সেটা আমাকে ম্যাচ করতে হবে, মেলাতে হবে। আবার কোন প্রতিষ্ঠানের নাম দেওয়া থাকবে, প্রতিষ্ঠান, এই যে প্রতিষ্ঠানটার নাম XYZ প্রতিষ্ঠানের সাথে তার কি ক্যারেক্টার ম্যাচ করব। ইয়ার থাকবে, ইয়ারের মধ্যে কোন সালে কি করছে সেটা আমরা ম্যাচ করব। হ্যাঁ, so this is about IELTS রিডিং এর কোয়েশ্চেন টাইপ। সো আমরা যেটা করব, আমাদের জেনারেলি আমরা যখন IELTS listening এবং রিডিং এর দুটাই সেম বিষয়, আমরা IELTS এর প্রিপারেশন যখন করব বা আমরা যখন এক্সাম দিব, আমাদেরকে এটা অবশ্যই জরুরি যে আমরা কত স্কোর পেতে যাচ্ছি সেটা আমাকে এই চার্ট দেখে বুঝতে পারবো যে আমার যদি আমি নিউ প্রশ্ন, নতুন কোনো প্রশ্ন যদি আমি নিজে ট্রাই করি, নিউ কোয়েশ্চেন যদি আমি নিজে ট্রাই করি, সেক্ষেত্রে আমরা দেখব যে আমার কয়টা অ্যান্সার সঠিক হয়েছে। ফর এক্সাম্পল আমরা দেখি এখানে লিস্টে দেখি, এই যে রিডিং পার্টের মধ্যে রিডিং জিটি এবং একাডেমিকের ডিফারেন্স স্কোরিং সিস্টেম, জিটি এবং একাডেমিকে সেম স্কোরিং সিস্টেম নেই, it has different scoring system আছে, এটা ভিন্ন ভিন্ন স্কোরিং সিস্টেম। যদি আমরা বলি যে এখানে যদি আমি 40টার মধ্যে 39 থেকে 40টা সঠিক করতে পারি, আমার স্কোর হবে, ব্যান্ড স্কোর হবে 9 ব্যান্ড স্কোর। আমরা যদি 37 থেকে 38 সঠিক করতে পারি, এটা হলো একাডেমিকের ক্ষেত্রে আমার ব্যান্ড স্কোর হবে 8.5। আবার জিটির ক্ষেত্রে আমার করতে হবে 39, 39টা সঠিক করতে হবে। আমার 8 পয়েন্ট পাওয়ার জন্য আমাকে 35 থেকে 36 সঠিক হলে আমি একাডেমিকের ক্ষেত্রে আমি স্কোর পাচ্ছি 8 স্কোর। আবার জেনারেল ট্রেনিং ক্ষেত্রে হলো 37 থেকে 38 সঠিক করলে আমি পাবো 8 স্কোর। এরপরে হচ্ছে যদি আমি জিটির ক্ষেত্রে আমি 33 থেকে 34টা সঠিক করলে আমি পাবো 7.5। আমার সরি একাডেমিকের ক্ষেত্রে 33 থেকে 34 হলে আমি পাবো 7.5। আবার যদি আমি 36 সঠিক করতে পারি জিটির ক্ষেত্রে আমি পাবো 7.5। দুইটা ডিফারেন্স, জিটি এবং একাডেমিক ডিফারেন্স আছে। 7 পয়েন্ট পাওয়ার জন্য একাডেমিকের ক্ষেত্রে আমাকে 30 থেকে 32টা আনসার সঠিক করতে হবে, অ্যান্সার সঠিক করতে হবে। আবার জিটির ক্ষেত্রে সেটা হবে 34 থেকে 35। 6.5 এর জন্য আমাকে 27 থেকে 29টা অ্যান্সার সঠিক হতে হবে একাডেমিকের ক্ষেত্রে। জিটির হতে হবে, জিটির ক্ষেত্রে হতে হবে 32 থেকে 33। এরপরে 6 এর জন্য একাডেমিকের ক্ষেত্রে আমার সঠিক হতে হবে 23 থেকে 26, 23 থেকে 26। আবার জিটির জন্য 30 থেকে 31, একাডেমিক 23 26, জিটি 30 31। 5.5 কনফার্ম করার জন্য আমাকে করতে হবে 19 থেকে 22, আর জিটিতে 27 থেকে 29। এটা হলো স্কোরিং সিস্টেম। আমরা যদি আমাদের স্কোরিং সিস্টেমটা পরীক্ষার আগে আমরা জানি এবং আমাদের স্কোরটা আমরা নিজেই ইভালুয়েট করতে পারবো। এটা এই জন্য দরকার, যদি আমি এক্সাম দেই, আমি যদি আমার স্কোরটা ইভালুয়েট করতে না পারি তাহলে আমার পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতে পারবো না।
So this is about the IELTS writing test, reading test. আমরা এটা রিডিং টেস্টের বিষয়ে ডিসকাস করছি। আমরা একটু রিডিং নিয়ে ডিসকাস করব। রিডিং হলো IELTS reading নিয়ে আমরা কিছু ডিসকাস করব। টুডেজ ক্লাসেস, আমরা আজকে ক্লাসে IELTS এর রিডিং কিছু স্ট্র্যাটেজি শিখবো। আমরা যেটা বলছিলাম IELTS reading এর তিনটা পার্ট থাকে। তিনটা পার্টে আমাদেরকে 40টা প্রশ্ন রিডিং প্যাসেজ পড়ে পড়ে অ্যান্সার সঠিক করতে হবে। আমাদেরকে তিনটা পার্টে 40টা প্রশ্নের অ্যান্সার সঠিক করতে হবে। Let's have a look, আমরা একটু দেখে নিই। Let's have a look it's এটা হলো IELTS, Cambridge IELTS এ, কেমব্রিজের কেমব্রিজ 11। এই যে তিনটা প্যাসেজ আছে, এক দুই তিনটা প্যাসেজ আছে, সরি প্যাসেজ নাম্বার 1, এটা প্যাসেজ নাম্বার 1, এই হলো কোয়েশ্চেন। প্যাসেজ নাম্বার 2, এই হলো কোয়েশ্চেন। প্যাসেজ নাম্বার 3, এই হলো কোয়েশ্চেন। টোটাল কোয়েশ্চেন সংখ্যা হলো 40টা প্রশ্ন আছে। 40টা প্রশ্ন আমরা এই তিনটা প্যাসেজ পড়ে এক ঘন্টায় অ্যান্সার করব। আমরা আজকে কিছু ডিসকাস করব ইন the classes. ডিসকাশনটা হলো যে তিনটা প্যাসেজ আমরা পড়বো। আমাদের কি কাজ? প্রথম স্ট্র্যাটেজিটা কি? আমরা কি করব? আমরা কি আগে প্যাসেজ পড়বো? নো, আমরা আগে প্যাসেজ পড়বো না, আমরা আগে কোয়েশ্চেন পড়বো। যেমন এখানে কোয়েশ্চেন গুলো কি আছে, যেমন কোয়েশ্চেন টাইপ হলো ফিল ইন the blank. এর মধ্যে ইনস্ট্রাকশন দেওয়া আছে choose no more than two word, যাতে প্রতিটা অ্যান্সার দুই ওয়ার্ড থেকে বেশি না হয়। আমাদের ইনস্ট্রাকশনটা ফলো করতে হবে যাতে প্রতিটা অ্যান্সারের জন্য দুই ওয়ার্ড থেকে বেশি না যায়। তো এই কোয়েশ্চেনটা হলো fill in the blank. Fill in the blank কিছু স্ট্র্যাটেজি আছে, আমরা এই স্ট্র্যাটেজিগুলো ডিসকাস করব। এরপরে আছে ট্রু ফলস not given, অর্থাৎ সত্য না মিথ্যা না দেওয়া নেই। সো আমরা এই অ্যান্সার গুলা প্যাসেজ থেকে খুঁজে বের করবো। তো সেক্ষেত্রে আমরা প্যাসেজ আগে না পড়ে যদি প্রশ্ন আগে পড়ি, প্রশ্ন পড়ে প্রশ্নটা যদি বুঝতে পারি, তাহলে অ্যান্সার সহজ হবে, আমাদের উত্তরটা সহজে আমরা বের করতে পারবো, উত্তর সহজে আমরা বের করতে পারবো। সো আমরা আবার বলছিলাম, আমরা রিডিং এর জন্য আমরা রিডিং এ অনেকটা ডিফিকাল্ট ফেস করি। রিডিং এর জন্য আমরা আরো ক্লাস দিব। আপনারা যারা আমাদের সাথে ক্লাসে যোগদান হতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিডিং এর জন্য ভালো গাইড দিব। ধন্যবাদ সবাইকে।